ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব তিনটি পদ থেকে ইস্তফা দিতেই শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। এরই মধ্যে অভিযোগ উঠল ঘাটালের সাংসদের বিরুদ্ধে। ঘাটাল হাসপাতালের কিছু অস্থায়ী কর্মীদের দাবি, কথা দিয়েও কথা রাখেননি এই তারকা সাংসদ। কেনই বা এমন দাবি করলো তারা? জানা গেছে, করোনা চলাকালীন সময়ে ঘাটাল হাসপাতালে তিরিশ জন অস্থায়ী কর্মীকে নিয়োগ করা হয়েছিল। মূলত করোনা আক্রান্ত ব্যক্তিদের দেখাশোনা করার জন্যই তাদেরকে নিয়োগ করা হয়েছিল। একটি ঠিকাদারি সংস্থা মারফত নিয়োগ হয়েছিলেন তারা। অভিযোগ উঠল, করোনা পরিস্থিতি কিছুটা উন্নতি হতেই হঠাৎ করেই তাদের কাজ থেকে বিরতি দেওয়া হয়েছিল। তবে তাদের অভিযোগ হলো, এখনও নাকি বাকি আছে হাজার হাজার টাকা। এই অভিযোগ নিয়েই ওই সকল কর্মীরা স্থানীয় প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ, জেলা প্রশাসন ও সাংসদ তথা ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান দেবের দ্বারস্থ হয়। সেই সময় দেব নাকি এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছিলেন তাদেরকে, কিন্তু হঠাৎ করে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেওয়ার পরেই ক্ষোভে ফুঁসে উঠলেন তারা। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের ঠিক আগেই ঘাটাল মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে গত শনিবার ইস্তফা দিয়েছেন দেব। শুধু তাই নয়, ঘাটালের রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ও বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান পদ থেকেও ইস্তফা দিয়েছেন তিনি। মল্লিকা দাস নামে এক অস্থায়ী কর্মীর দাবি, আমাদের প্রায় নব্বই হাজার টাকা বাকি আছে। উনি থাকাকালীন আমরা ভেবেছিলাম অন্তত টাকাটা পাবো, এখন তো হতাশায় ভুগছি। করোনার সময় এত পরিশ্রম করেছি অথচ টাকা পাইনি। পূজা ঘোষ নামে আর এক মহিলা কর্মী জানান, দেব মিথ্যাবাদী। আরও জানান যে আমরা গরিব মানুষ, করোনার সময় প্রাণ বাজি রেখে কটা টাকার জন্য কাজ করেছি, আর যেই পরিস্থিতি ঠিক হলো আমাদেরকে তাড়িয়ে দিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।